যশোরে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে দুজনের মৃত্যু হয়েছে।
এটা স্রেফ ভাইরাস না, এটা এক নীরব খুনি। শরীরে ঢুকে প্রথমেই থামায় নিঃশ্বাস, তারপরে ধরে দেহের নিয়ন্ত্রণ। 2025 সালে ফিরে এসেছে করোনা, নতুন রূপে, নতুন অস্ত্রে, আরও ভয়ঙ্কর হয়ে। এবার লক্ষণগুলো আগের মতো নয়, এবার বুঝে ওঠার আগেই হারিয়ে যাচ্ছে জীবন। বিশেষজ্ঞরা বলছেন, এবার অনেক রোগীই আসছে শুধুমাত্র পেট ব্যথা বা গলা জ্বালাপোড়া নিয়ে, কিন্তু করোনার সাধারণ উপসর্গের চিহ্নও নেই, অথচ রিপোর্টে ভাইরাস ধরা পড়ছে। তাই এখনই জানা দরকার নতুন ভেরিয়েন্টের লক্ষণগুলো কি। না জানলে বোঝার আগেই হয়ে যেতে পারে সব শেষ। আপনি জানেন না, এজন্যই আপনি এখনও বিপদে। আর যদি পরিবারকে বাঁচাতে চান, এই ভিডিও থেকে এক সেকেন্ডও স্কিপ করবেন না, দেখতে থাকুন, কারণ এবার খেলাটা নিঃশ্বাসের। একবার ভাবুন, আপনার শরীর হঠাৎ করেই থেমে যাচ্ছে, নিঃশ্বাস নিতে গিয়ে বুকটা যেন জমে যাচ্ছে বরফের মতো, গলার ভেতরে ছুরি চালানোর মতো তীক্ষ্ণ যন্ত্রণা, চোখ বন্ধ করলেই কেবল অন্ধকার। কিন্তু ঘুম নয়, এক নিস্তব্ধ বিষাদের যাত্রা। নতুন ভ্যারিয়েন্ট NB 1.8.1 কিংবা XFG, নামগুলো যতটাই জটিল, মৃত্যু তার চেয়েও নির্মম। শুধু জ্বর বা কাশি নয়, এবার ভেতর থেকেই হানা দিচ্ছে ভাইরাস, ফুসফুসের কোষে আগুন ধরিয়ে দিচ্ছে, রক্তচাপ নামিয়ে দিচ্ছে একেবারে শূন্যের কাছাকাছি। এমনকি 24 ঘন্টার মধ্যেই কেউ কেউ হারাচ্ছেন জীবনের সব স্পন্দন। ভারতে, চীনে, এমনকি যুক্তরাষ্ট্রের বিভিন্ন হাসপাতালে মৃত্যুর ধরনটাই পাল্টে গিয়েছে। কিছু রোগী নিঃশব্দেই মারা যাচ্ছেন, কোনো হাহাকার নেই, কেবল নিঃশেষ হয়ে যাওয়া। এমন এক মৃত্যু যেটা আগাম জানান দেয় না, প্রতিরোধ করতে সময় দেয় না। এটাই করোনা 2.0, নতুন এক আতঙ্ক, যেখানে ভাইরাস যেন পুরনো ভয়কে নতুন রূপে ফিরিয়ে আনছে। কিন্তু এই মৃত্যুর পূর্বাভাস কি ছিল? কোন কোন লক্ষণ আপনাকে সতর্ক করে দিতে পারে? জানতে হলে দেখতে হবে পরবর্তী অংশ। লক্ষণ জানার আগে একটা প্রশ্ন জরুরি, 4 বছর পর আবার কোথা থেকে এলো করোনা? 2025 সালের জানুয়ারি নতুন করে শনাক্ত হয় একটা নতুন ভ্যারিয়েন্ট NB 1.8.1, দক্ষিণ পূর্ব এশিয়ার সিঙ্গাপুর এবং চীনের সীমান্ত অঞ্চল থেকেই যার শুরু। এরপর অল্প কিছুদিনের ব্যবধানেই ছড়িয়ে পড়েছে ফিলিপাইন, জাপান, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ কোরিয়ায়। মাত্র এক মাসের ব্যবধান, আর এতেই করোনাজনিত জটিলতায় ভারতের মৃত্যুর সংখ্যা 1200 প্লাস, যার বড় অংশই ছিল হঠাৎ করেই শ্বাসকষ্ট আর হার্ট অ্যাটাকে আক্রান্ত। বাংলাদেশে মার্চ এবং এপ্রিল মিলিয়ে করোনার সন্দেহে মৃত্যু হয়েছে 75 জনের। ঢাকার বড় হাসপাতালগুলোতে আবার চালু হয়েছে বিশেষ করোনা ইউনিট। বিশেষজ্ঞরা বলছেন, ভাইরাসটি এবার আগের থেকেও অনেক দ্রুত এবং গভীরে আঘাত করছে। মাত্র 24 থেকে 48 ঘন্টা, যার মধ্যেই শরীরের ভেতরে ভয়াবহ পরিবর্তন ঘটাচ্ছে এই ভেরিয়েন্ট। কিন্তু কিভাবে বুঝবেন আপনার শরীরেও কি বাসা বেঁধেছে করোনা? জানতে হলে দেখুন পরবর্তী অংশ, কারণ এবার লক্ষণগুলো আগের মতো সাধারণ নয়। 2025।
সালের নতুন ভ্যারিয়েন্টগুলো, বিশেষ করে NB.1.8.1 এবং XFG, আগের মতো সাধারণ সর্দি কাশিতে সীমাবদ্ধ নয়। এবার লক্ষণগুলো আরও জটিল, বিভ্রান্তিকর এবং অনেক সময়ই শরীর বুঝে ওঠার আগেই ভাইরাস তার কাজ শুরু করে দিচ্ছে। এবার জেনে নিন নতুন করোনার প্রধান লক্ষণগুলো। গলা ব্যথা নয়, গলার ভেতরে ছুরি চালানোর মতো তীব্র জ্বালা, হঠাৎ করে নিঃশ্বাস নিতে অসুবিধা হওয়া, যেন বাতাস আটকে গিয়েছে বুকের ভেতরে, গলার স্বর ভেঙে যাওয়া বা কর্কশ হয়ে যাওয়া, অনেক সময় গলা দিয়েই স্বাভাবিক আওয়াজ বের হচ্ছে না, পেট ফুলে থাকা, গ্যাসের চাপ এবং হালকা বমির অনুভূতি। ভাইরাস এবার হানা দিচ্ছে পাচনতন্ত্রেও। শরীরে শক্তি না থাকা, একেবারে হঠাৎ যেন সব শক্তি নিঃশেষ হয়ে গিয়েছে, অল্পতেই বুক ধড়ফড় করা বা হৃদস্পন্দন বেড়ে যাওয়া, হালকা কাশি, জ্বর, তবে সবসময় নয়, কিছু ক্ষেত্রে এগুলো অনুপস্থিত থাকতে পারে, বিশেষজ্ঞরা বলছেন। এবার অনেক রোগীই আসছে শুধুমাত্র পেট ব্যথা বা গলা জ্বালাপোড়া নিয়ে, কিন্তু করোনার সাধারণ উপসর্গের চিহ্নও নেই, অথচ রিপোর্টে ভাইরাস ধরা পড়ছে। আপনার শরীরেও কি এমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে? কিভাবে নিশ্চিত হবেন আপনিও আক্রান্ত কিনা? কখন চিকিৎসা নেওয়া জরুরি? এই সব কিছু থাকছে পরবর্তী ভিডিওতে। তাই ভিডিওটি লাইক করে এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, bye.